কতদিন পরে লাইভে আসলাম, কি অবস্থা সবার, কেমন আছেন? লাস্ট লাইভে আসছিলাম কবে? ঈদের আগের দিন না? আজকে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিব, সবাই জয়েন করে ফেলেন।
হুম
প্রাইস কত?
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। এটা মনে হয় আঠাইশশো পঞ্চাশ টাকা ছিল না, এটা উনিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস। সাথে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছি।
দাও লাইভ।
ইসরাত জাহান ঝুমুর আপু, তোমার কাছ থেকে যতবার ড্রেস নেই কি যেন লিখছিলেন, কমেন্টে চলে গেছে। ইসরাত জাহান ঝুমুর আপু, এই তো পেয়েছি। ততবারই আমি আমার ফেসবুক প্রোফাইলে পিকচার দিই, কারণ ড্রেসগুলো এত পরিমাণে সুন্দর হয় আর সেগুলো পরে পিক তুললে অনেক
যাবে।
ভালো লাগে। এবারও কিছু ভুল করিনি, এবার তোমার থেকে নয়শো নিরানব্বই টাকার একটা শাড়ি কিনে সেটি আমার ফেসবুক প্রোফাইল পিকচারে দিয়েছি। তোমার কালেকশনগুলা অনেক সুন্দর, বিশেষ করে শাড়ির কালেকশন। আর আমার কেন জানি মনে হয় তুমি একদিন শাড়ির কারণে অনেক বিখ্যাত হবে। আমি আবার যেটা ধারণা করি সেটা কিন্তু বেশিরভাগই সত্যি হয়ে যায়, এটা আমার একটা গুণ বলতে পারো। আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ। ইসরাত জাহান ঝুমুর আপু, অনেক দোয়া। অ্যান্ড আপনি অবশ্যই পোস্ট করবেন, এবং আমরা হচ্ছে যে কন্টেস্ট দিয়েছি, আমরা একটা লটারি করব। আর ফার্স্ট উইনার বিশ হাজার টাকা দামের একটা মোবাইল পাবে, সেকেন্ড উইনারও মোবাইল পাবে, থার্ড উইনার ডায়মন্ডের নোজপিন পাবে, ফোর্থ উইনার আমাদের একটা এক্সক্লুসিভ শাড়ি পাবে, ফিফথ উইনার আমাদের একটা এক্সক্লুসিভ ড্রেস পাবে। ওকে, আর আমার পরের ড্রেসটা ডিসকাউন্ট প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা। সেই সাথে আমরা সারা বাংলাদেশে আমার পরা ড্রেসটার জন্য, শুধুমাত্র এই ড্রেসটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছি। সো যারা বুদ্ধিমান তারা এই ড্রেসটা তো কিনবে কিনবে, সাথে আমাদের পেজ থেকে যা পছন্দ হয় সব একসাথে কিনে নেবে, কারণ একসাথে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবে। So guys don't miss, আমাদের ওয়েবসাইটে অর্ডার করে দেন।
website website
হ্যাঁ, পেজের থেকে ওয়েবসাইটে অর্ডার করলে বেশি ভালো। আমার নাক চুলকাইতেছে,
টাকাই।
আমার প্রচুর ডাস্ট উড়লে আমার প্রচুর নাক চুলকায়, আমি যেন ব্রাশ দিয়ে নাক চুলকাইতেছি। ওকে, জেসমিন সাবা, যারা বাজে কমেন্ট করে তারা ভাবে কিছুই করতে পারবে না tony আপু, তাদেরকে বলছি তোদেরকে ধরে পেটানো আপুর হাতের ময়লা করে না, কারণ আপুর এত সময় নাই তোদের জন্য বেয়াদব। জেসমিন সাবা, একদম একদম ভেরি ট্রু। কেমন আছেন আপু জেসমিন সাবা আপু? বিজয়রা হয় ফোন পাবে, নয় শাড়ি পাবে, নয় ডায়মন্ডের নোজপিন পাবে, নয় ড্রেস পাবে, এটাই তো পাঁচজন পাবে। পাঁচজনের পরে যারা কিছু পাবে না তারা তোমার ভালোবাসা পাবে, তাদেরও তুমি ভালোবাসা এবং সাপোর্ট পাবে ইনশাল্লাহ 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 আপু। It's just a game না আপু, it's just a good fun, এটা একটা গুড ফান। হ্যাঁ, আমরা এখন যেটা করব, আমার কানের দুলটা আমি কলকাতা থেকে কিনছি এবার অনলি সাড়ে তিনশো রুপি দিয়ে, অনেক সস্তা, মানে কলকাতায় Jewellery র দাম অনেক কম। এটা আমি অনলি সাড়ে তিনশো রুপি দিয়ে কিনছি। এখানে লাইটটা অন করো তো সানভি, লাইটটা অন করো। সারপ্রাইজ কি বলো সানভি, টিভির সাউন্ডটা কমাই দাও।
তানভি,
বন্ধ না, সাউন্ডটা কমাই দিলে হবে।
মামি মামি করে দিচ্ছি। কে
আচ্ছা আপু, তুমি আমার কমেন্ট পড়ো না।
কে
প্যামসি সিনহা, এই যে না পিঙ্কি সিনহা, আপনার নামটা কি হবে? প্যামসি সিনহা মনে হয়। এই যে আপু কমেন্ট পড়ে ফেলেছি। সুহেলি পারভিন, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আপু, আপনি কেমন আছেন? ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টটা দারুণ ছিল। আচ্ছা, thank you so much. Rup Rupal আপু, কে আর রয় লিখেছেন cute, thank you so much. কপালে টিপ কই, ছোট একটা টিপ পড়ো প্লিজ। মনিরা খানম, নেক্সট লাইভে পড়ে আসবো আপু। রাজশাহী আউটলেট কবে ওপেন হবে? পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ আপু, উইদিন ফিফটিন ডেজ। এই যে এই যে আম্মুর জন্য একটা পুডিং নিয়ে এসো খাই। আরে কালকে যাবো টয় শপে, আজকে তো বন্ধ, রবিবার গুলশান বনানী সবকিছু বন্ধ।
এই একটা প্লেট আনো আর চামচ দাও।
একটা অত্যাচার শুরু করছে লাইভের মধ্যে, যে একটা অত্যাচার শুরু করছে সানবি, সবকিছু শয়তানের মূলে। শিউলি আক্তার ওয়ালাইকুম আসসালাম। মাইশা হক রাফিয়া লিখেছে তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. Shamima Akter কেমন আছো আপু? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আরে আমার পোলাপান দুইটা পাগল হয়েছে, আপনার টয় কিনতে হবে এখন। টয় সব গুলশান বনানী এখন সবকিছু বন্ধ। আমার বাসা হচ্ছে বনানীতে, এখন আমি কোত্থেকে যে ওদেরকে টয় কিনে দেবো? কালকে সারফরাজের জন্য তিনটা গাড়ি নিয়ে আসছি ইন্ডিয়া থেকে, তিনটাই ভেঙে ফেলছে। তিনটা গাড়ি কিনে আনছে, তিনটাই ভেঙে ফেলছে। চিনি দিছো না?
চিনি অল্প দিছি, খাইলেই বুঝবা মিষ্টি দিইনি, ডাবের মিষ্টি।
তুমি গাছ কিনতে যাবে না? আমরা দুই ভাই বোন তো যাব, তখন তোমাকে
মজা হয়েছে।
হুম, ভালো হয়েছে।
দেখাবো।
সানভি খাও একটু।
না
একটা প্লেট দাও তো, ফাইন ভাইকে দেই।
Sanvi, you should try.
না
আমি আসলে মজা হয়েছে, খাইয়া দেই।
তোমার ড্যাডি ট্রাই করবে, I am sure.
মামুরে দেই। মামুরে কইছে
Sanvi, you should try. তুমি এটা খেয়ে দেখো। আচ্ছা, আম্মু কাছে আসো, আম্মু তোমাকে খাওয়াই দেখাই। এই কি রে ভাই, এটা চামচ ওঠে না কেন?
বেশি জেলি জেলি হয়ে গেছে। দুধই বেশি হয়ে গেছে। হ্যাঁ, দুধের থেকে ওটা বেশি হয়ে
আমি গোপালগঞ্জ থেকে বলছি, অনেক সুন্দর লাগছে আপনাকে। Monalisa Mok, thank you so much আপু, thank you thank you thank you
দুধের থেকে
আপু। অনেক আশা করে বললাম একদিন আমার বিউটি পার্লার আসেন। ফারজানা রহমান, আপনার বিউটি পার্লার কোথায় আপু? হুম,
ওটাই তো ডাব খালি, তো ডাব আর দুধ, আর কিছু নেই।
তুমি এটা কি দিছো ডাবের পুডিং এ?
অনলি ডাব আর দুধ, আর কিছু না।
ডাবের পানি পানি
ডাবের দুধ আর সরি ডাবের দুধ বলছি, ডাবের ডাবের পানি আর হইতাছে দুধ।
ডাবের পানি আর
ডাবের পানি, কিন্তু ডাবের ওই ভিতরে এগুলো দাও নাই।
না, জাস্ট পানি ছেঁকে ওটা দিয়ে বানাইছি, আর হইতেছে দুধ,
পানি চাটনিটা চাটতে চাইতে পরে জাল করে আর ইয়া
আর কিছু দিইনি, অল্প একটু চিনি আর দুধ।
ইয়াটার শ্বাসটা হয়েছে ঠিক।
আপনার সানভি খাবে বললো,
না, আমি বলছিলাম না।
অনেকে তো ডাবের ডাবের ভিতরে যে আঁশ আছে ওটাও দেয়।
আমি দিই নেই। নাহলে ওই যে এরকম দুধের মত দুধ আর ওইটা যে একটা কম্বিনেশন হয়েছে, ওটা ভালো লাগছে না, কারণে দিই নেই।
এটা চামচ ওঠে না কেন সানভি?
বেশি বেশি জেলি হয়ে গেছে। আম্মু তুমি একটু খাও। আম্মা হ্যাঁ
ডেফিনেটলি কার কাছে
বাইরে নিয়ে যাবে আর ভাইয়ার জন্য
আনাই নাও, আনাই নাও। আপু রাজশাহীতে তুমি আসবা, আমি তোমাকে দেখতে চলে যাবো। কতদিনের স্বপ্ন রাজশাহীতে তোমার শোরুম হবে, কত মজা আপু। জেসমিন সাবা, ডেফিনেটলি আপু, আমি তো অবশ্যই আসবো রাজশাহীর ওপেনিং। আর আমরা পনেরো দিনের মধ্যে রাজশাহী শোরুম আপু ওপেন করে দিব ইনশাল্লাহ। সুলতানা জিরো টু লিখেছেন, আমি দিনাজপুর থেকে দেখতেছি, কেমন আছেন আপনি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন আপু?
তারপর যেটা ভরে যাবে।
ডাবের ভিতরে আঁশ দিয়ে সুন্দর করে। ইসরাত জাহান ঝুমুর আপু কমেন্টে চলে গেছে। পূজার সময় ডেফিনেটলি অফার দেই সীমা রানী আপু, ডেফিনেটলি। আর এইবার পূজাতে প্রচুর অফার দিব, don't worry. পূজার সময় ডেফিনেটলি অফার দিই আপু। তোমায় আমি খুব ভালোবাসি Pamsi Sinha, thank you so much, thank you আপু। তোমার বাসাটা অনেক নাইস। ভাইয়া কেমন আছে? শাহরিয়ার নীতি ভালো আছে। গতকালকে আমার ম্যারেজ ডে ছিল, মানে আমাদের আর কি, গতকালকে আমাদের ম্যারেজ ডে ছিল। তো আমরা তখন কলকাতায় ছিলাম গতকালকে। তো আমার জামাই ভুলে গেছে আমাদের ম্যারেজ ডের কথা, আমিও ভুলে গেছি, সত্যি কথা আমিও ভুলে গেছি, আমার জামাইও ভুলে গেছে।
আমাদের মনে আছে, আমরা
বাট আমার, আমি হচ্ছে সকালবেলা দেখি নয়ন আপু আমাকে উইশ করছে ফোনে মেসেজ, মানে নয়ন আপুর টেক্সট দেখে আমার মনে হয়েছে আরে হ্যাঁ আমাদের তো আজকে ম্যারেজ ডে। কিন্তু আমি যাই আমার জামাইয়ের সাথে একটা খবর নিয়ে নিলাম, বললাম হ্যাঁ দেখছো ম্যারেজ ডে, তুমি আমার রাতের বেলা কোনো উইশ করলা না, সকাল হয়ে গেল তোমার কোনো মনে নাই, ম্যারেজ ডে তোমার কোনো ফিল নাই, হ্যাঁ আজকে ম্যারেজ ডে তোমার কোনো মনে নাই। আমার জামাই তো আমার একশো বার সরি বলে ফেলছে। ওইদিকে আমার নিজেরও মনে ছিল না, নয়ন আপু আমাকে টেক্সট করছে যে হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি।
আমি ভাবছিলাম রাতে মেসেজ দিব, পরের দিন স্যার বাসায় আসি।
ওইটা দেখে ওইটা দেখে আমার মনে হয়েছে, আমার মনে পড়ছে যে হ্যাঁ আজকে তো আমাদের ম্যারেজ ডে। কিন্তু এর আগে আমি ভুলে গেছিলাম। কিন্তু আমি ঠিক যাই আমার জামাইয়ের সাথে একটা ফাপড় নিয়ে নিছি, হ্যাঁ আজকে আমাদের ম্যারেজ ডে, আমি সারা রাত ওয়েট করছি, তুমি আমাকে উইশ করলা না, সকাল হয়ে গেছে এখনো উইশ করলা না, এমন ফাপড়টা না নিছি। ওরে বাটপার। আমার জামাই বলে কি আচ্ছা আচ্ছা সরি সরি অনেক ভুল হয়ে গেছে, তাহলে চলো আমরা এখন ডিনারে যাই। আমি বলছি না না তোমার সাথে কোনো ডিনারে টিনারে আমি কোথাও যাবো না। আসলে আমি নিজেও ভুলে গেছিলাম। তো নয়ন আপু আমাকে কালকে সকালে রাতে টেক্সট দিয়ে রাখছে, উনি মনে হয় আমাকে আড়াইটার দিকে টেক্সট দিচ্ছে, আমি আর সেই টেক্সটটা আর দেখি নাই। আমি দেখছি কালকে সকালে ঘুম থেকে উঠে, মানে গতকালকে সকালে ঘুম থেকে উঠে দেখি যে আপু আমাকে টেক্সট দিয়ে রাখছে হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি। তখন আমার মনে হয়েছে আরে হ্যাঁ আজকে তো আমার অ্যানিভার্সারি। তখন আমি আমার জামাই যা বলছে হ্যাঁ আমি সারাটা রাত ওয়েট করলাম, তুমি আমাকে অ্যানিভার্সারি কোনো উইশ করলা না, হ্যাঁ তোমাকে বিয়ে করাটাই অপরাধ, দুনিয়ার কথা বলা ওরা শোনাইছে। আল্লাহ। তা ও বলে কি আচ্ছা চলো আমরা দেশে যাই, আমরা আজকে ডিনারে যাই। আমি বলছি না না তোমার সাথে ডিনারে যাওয়া যাবে না, আসলে আমি ডিনারে এমনিই যাবো না, আমি ডায়েট করি। আল্লাহ। আপু আপনি আগে থেকে অনেক সুন্দর হয়েছেন, নাটোর একটা শোরুম চাই। হাসান আলী, ইনশাল্লাহ ভাইয়া দোয়া করবেন। আপনাকে হাগ করতে চাই। হুম কিউটি সোহানা, আচ্ছা ভালো লাগে আপনাকে, ডেফিনেটলি আপু, definitely. Happy marriage day Luna Barua, thank you so much. মিরপুরে কালকে যাবো আপু, কালকে মিরপুর খোলা, কালকে মিরপুরে যাব, কালকে মিরপুর গুলশান খোলা। আজকে কোথায় কোথায় খোলা? আজকে আমাদের সিলেটের শোরুম খোলা আছে, সিলেট শহরে কুমারপাড়া রোডে এগুড়ার ঠিক উল্টা পাশে দোতলায় Sanvee's by Tony. আমাদের বগুড়া শোরুম খোলা আছে, বগুড়া পুলিশ প্লাজা মার্কেটের, বগুড়া শহরে পুলিশ প্লাজা মার্কেটের ফার্স্ট ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে দুইশো এক থেকে দুইশো এগারো নাম্বার দোকান আমাদের, বগুড়া পুলিশ প্লাজা মার্কেটের ফার্স্ট ফ্লোরে দুইশো এক থেকে এগারো। আজকে আমাদের রংপুরের শোরুম খোলা আছে না, রংপুর শহরে ফায়ার সার্ভিসের ঠিক উল্টা পাশে দোতলায় Sanvee's by Tony. আজকে আমাদের খুলনার শোরুম খোলা আছে, খুলনা শহরে শিববাড়ির মোড় থেকে নিউ মার্কেটের দিকে যেতে জমিদার বাড়ির মোড়ে আপনার হচ্ছে কফিতার ঠিক উল্টা পাশে
ধানমন্ডি ওয়ারি।
যে বিল্ডিংটা, কফিতার ঠিক জমিদার বাড়ির মোড় বলে ওটাকে, সেই বিল্ডিং এর নিচতলাতে, হ্যাঁ কফিতার উল্টা পাশে বিল্ডিং এর নিচতলাতে খুলনাতে। তারপরে আজকে আমাদের ধানমন্ডি খোলা আছে, ধানমন্ডি সীমান্ত স্কোয়ারের ফার্স্ট ফ্লোরে একশো উনপঞ্চাশ পঞ্চাশ নাম্বার দোকান, রং বাংলাদেশের পিছনে ক্রেক্রাফটের সাথে, ধানমন্ডি সীমান্ত স্কোয়ারে। হ্যাঁ সীমান্ত স্কোয়ারে দেখবেন নিচে একটা নার্সারি আছে, নার্সারি থেকে একটা সিঁড়ি ডিরেক্ট দোতলায় উঠে গেছে, ওটা মনে হয় কনভেনশন হলের গেট, ওই গেটটা দিয়ে উঠলেই দোতলায় Sanvee's by Tony. আর আমাদের ওয়ারি শোরুম খোলা আছে। ও ওয়ারিতে আজকে আমি যেতে পারি। ওয়ারি শোরুমটা কোথায় জানেন? ও একটা মজার কথা শোনো, আমি মানে কলকাতায় যাওয়ার পরে প্রচুর ওয়ারির কাস্টমারের সাথে দেখা হয়েছে, কারণ ওয়ারির ওইদিকে অনেক হিন্দু হিন্দু ধর্মের অনেক মানুষজন থাকে না তো, আর কলকাতায় তো প্রচুর মানে হিন্দুদের সাথে তো অনেক ভালো কানেক্টেড, ডেফিনেটলি অনেকের আত্মীয় স্বজন থাকে কলকাতায়। তো আমি হ্যাঁ আমি অনেক হিন্দু আপুদের সাথে দেখা হয়েছে কলকাতা নিউ মার্কেট, আমাকে দেখলে বলে এই আপনার ওয়ারি শোরুমে গেছিলাম, আমরা এখন এখানে আসছি, এখানে মানে আত্মীয় অনেকের আছে, ছেলে মেয়ে ওখানে পড়াশোনা করে, মানে আমাকে দেখা অনেকে বলছে কলকাতায় নিউ মার্কেটের ওইদিকে বেশি, স্পেশালি নিউ মার্কেটের ওইদিকে দেখা হয়। আপু আপনার ওয়ারি শোরুমে গেছিলাম, ওয়ারি শোরুমে যাই, আমার বাসা ওয়ারিতে, বা ওইদিকে পুরান ঢাকায়, পুরান ঢাকার ওইদিকে তো অনেক অনেক হিন্দু ধর্মের অনেক আপুরা আছে। তো আমার খুব ভাল লাগছে, অনেক খুব ভাল লাগছে।
বনানী গ্লো শাইন চার নম্বর রোডে। ও আচ্ছা, ওই যে চার নম্বর রোডে আপনার পার্লার, বুঝতে পারছি। ফারজানা রহমান, একদিন আসবো আপু, আমি টাইম করে আসবো। সাউদা খান, ওয়ালাইকুম আসসালাম। জেরিন জামান, শুভ বিবাহ বার্ষিকী, thank you so much, thank you. So আমি বুঝছেন এমন করে জামাই আমার জামাইয়ের সাথে ফাপড়টা মারছি, তো ও বেচারা অনেক গিলটি যে ও কেন আমাকে রাত বারোটায় উইশ করতে পারলো না। তো ও বলে আচ্ছা দেখছো সময় কেমনে তাড়াতাড়ি চলে গেল, সময় কেমনে চলে যায়, বছরগুলো কেমনে চলে যায়। এই আলিফ শাহ আপু, আলিফ শাহ আপু কেমন আছেন? তুমি এত স্বার্থপর কেন, এতদিন পর আসছো, কত মিস করছি জানো তোমাদের, আহ আমাদের ভালোই বাসো না। আচ্ছা না, আমিও আপনাদেরকে অনেক মিস করছি, বাট আপু যেটা হয়েছে আমি আহ মানে ভ্যাকেশনে গেছিলাম তো, আর ওই এখন আর আসলে ওই আড্ডা লাইফ করতে, মানে আমি আর আমার হাজবেন্ড জাস্ট গেছি, তো এই জন্য আর আড্ডা লাইফ করতে আর ইচ্ছা করলো না আর কি। আমরা আসলে শপিং টপিং করছি, মুভি টুভি দেখছি, এসব ঘোরাগাড়ি এসব আর কি। সাইরাস Fashion হাউস কোথায় আছো আপু? বা আমি এখন ইয়াতে আছি, আহ বাসায়। আপু কলকাতায় গেলে কোন শপিং মল থেকে শপিং করলে আমরা বাঙালিরা একটু সুবিধা পাবো? আপু আপনি রিজনেবল এবং রিজনেবল প্রাইসে কিনতে চাইলে মাস্ট বি নিউ মার্কেট। আর আপনি যদি ওয়েস্টার্ন ড্রেস ট্রেস কিনতে চান, আমি ওয়েস্ট সাইড ওখানে একটা আছে, ওয়েস্ট সাইড থেকে কিনি, ওটা পার্ক স্ট্রিটে। আর আপনি রিজনেবলে কিনতে চাইলে must be New Market, New Market best place, new মার্কেটে সবকিছু পাওয়া যায়। অ্যাঞ্জেল শামিমা অনেক সুন্দর লাগছে আপু আপনাকে, thank you so much. Nigar fashionable house so cute আপু, thank you so much. Dolly Singh happy anniversary both of you, thank you so much. Shiuli Akter খুব সুন্দর লাগছে তোমাকে আপু, thank you so much. And আমার কাছে মানে একটাই চাওয়া যে আমার হাজবেন্ড যেন সুস্থ থাকে, because ওর সুস্থতা এখন আমাদের কাছে মানে সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। যশোরে একটা শোরুম চাই অ্যাঞ্জেল শামিমা, আমি যশোরে খবর লাগাইছি আপু, যশোরে শোরুম পাইলেই নিয়ে নিবো ইনশাল্লাহ। মনসুর আলম আপু ওয়ালাইকুম আসসালাম, many many happy anniversary, thank you so much Mansur Alam আপু। নীলুফা ইয়াসমিন ইতি, ঈদে তোমার বগুড়া শোরুম থেকে ড্রেস নিছি, অনেক সুন্দর হয়েছে, thank you so much. Bogura আসবো দুই একদিনের মধ্যে, বগুড়া প্ল্যান করবো। হ্যাঁ ফাইভ, দুই একদিনের মধ্যে বগুড়া প্ল্যান করো, কারণ আমি চাচ্ছি বগুড়া যায় দই নিয়ে আসবো, তাহলে মামুনির দিয়ে দিব বগুড়ার দই।
এতদিন একটুও ভালো ছিলাম না, তোমার পেজে বারবার ঢুকে দেখতাম তুমি লাইভে আসছো কিনা, বারবার দেখতাম, বাট এখন প্রতিদিন আসবো লাইভে। হ্যাঁ এখন ডেইলি তিন চারবার আসবো আলিশা আপু, ডেফিনেটলি আসবো। কক্সবাজারে শোরুম দেন খুদ আক্তার, হ্যাঁ হ্যাঁ দিব ইনশাল্লাহ, দোয়া করবেন। আপু ফরিদপুর রাজবাড়ী জেলার মাঝামাঝি শোরুম দাও আপু, তাহলে দুই জেলার লোকের সুবিধা হবে কেনাকাটা করা। আচ্ছা ইনশাল্লাহ আপু ইনশাল্লাহ, ফরিদপুরে দেওয়ার খুব ইচ্ছা আছে। Thank you, সবাই ভালো থাকেন। হ্যাপি অ্যানিভার্সারি রুকসানা বিবি লিখেছেন, thank you so much. Rumana Nazrin লিখেছে তোমাকে অনেক ভালোবাসি, thank you so much আপু, আপনাকে অনেক ভালোবাসা। তোমার কাছ থেকে তিনটা গোল জামা দিতে পারবা হাজার টাকার ভিতরে? আমাকে তিনটা গোল জামা দিতে পারবা? সুমা ইসলাম, হ্যাঁ আমাদের কাছে তো অনেক গাউন ড্রেস আছে আপু। লায়লা নজরুল শুভকামনা নিরন্তর, thank you so much, thank you. রোজায় দুইটা ড্রেস নিয়েছিলাম, অনেক সুন্দর হয়েছে। Ayan Abedin, thank you so much. তোমার শোরুমে কোনো এমপ্লয়ি লাগবে? ফারজিন আয়রা, কোন কোন দিকে আপনার বাসা? তোমার থেকে অনেক ড্রেস নিয়েছি, কিন্তু এবার ঈদে দুইটা ড্রেস নিয়েছি। আচ্ছা আপনি কি ডিসকাউন্টে নিয়েছিলেন সোনিয়া আক্তার আপু? এক্সচেঞ্জ করতে চাইলে আপু ডিসকাউন্টের প্রোডাক্ট এক্সচেঞ্জ হবে না, বাট রেগুলার প্রোডাক্ট এক্সচেঞ্জ হবে। সামি তালুকদার, বগুড়ায় আট দিন পর আসেন তাহলে আমি দেখতে পাবো। কেন আপনি এখন কোথায়? দেওয়ান তানিয়া, লাভ you আপু, love you too, thank you so much. Shinaj Johirul, happy anniversary আপু, thank you so much. দিনাজপুরে শোরুম দেন জান্নাতুল ফেরদৌস, ইনশাআল্লাহ আপু, জান্নাতুল ফেরদৌস। আচ্ছা বিয়ের কত বছর হয়েছে? ছয় বছর আপু। ফারজিন আয়রা, চিটাগাং আপু, চিটাগাং রোড। আচ্ছা আমাদের তো ওইদিকে কোনো শোরুম নাই, আমাদের শুধু ওয়ারিতে আছে। আপু আপনাকে খুব সুন্দর লাগতেছে, আমার মা ভিডিও দেখে অনেক ভালো fan. Sabbir Ayun, thank you so much, আন্টিকে আমার সালাম দিবেন, thank you so much. Jahanara Begum আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাবি, ননদিনী আছে, ঈদ মোবারক, ঈদ মোবারক। বাচ্চারা, ভাই সাহেব সবাই ভালো আছে। আপনি ভাই, আপনার মেয়েরা কেমন আছে আগে সেটা বলেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনি আরেকদিন মিরপুর আইসেন, মেয়েদেরকে নিয়ে দেখা হবে। Dewan Liya, thank you so much.
আপু যে কোনো শাড়ি পরে কন্টেন্টে অংশগ্রহণ, আমাদের থেকে কেনা, লন্ডন আইডি থেকে যিনি লিখেছেন আমাদের থেকে কেনা যে কোনো শাড়ি ড্রেস যেটাই হোক ওইটা পরে অংশগ্রহণ করতে হবে। হ্যাঁ, পুলিশ প্লাজায় জুতা আছে, সায়রা Fashion হাউস পুলিশ প্লাজায় জুতা আছে। ওয়ারি শোরুমের সামনে আপনার আপনার স্বামীর ছবি সুন্দর লাগছে, Abul Hashem, thank you so much. So দেখা হবে নেক্সট লাইভে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, বাই বাই। কানের দুলটা মাত্র সাড়ে তিনশো রুপি দিয়ে কিনছি কলকাতা থেকে। Anwesha Asha, thank you so much dear, thank you. Jannatul Ferdous Mimi, thank you so much. Surma Akter, দুজনের মধ্যে অনেক ভালোবাসা, thank you so much. Bibi Marjan Rinku, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, বাই বাই।